এবার সার্বিয়ার সকল ধরনের প্রশ্নের সমাধান হবে লাইভে। হ্যাঁ এভরিওয়ান, এখন থেকে প্রতি শনিবার সন্ধ্যা সাতটায় আমরা থাকছি লাইভে। সো গাইস, আর দেরি না করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। হেই, আসসালামু আলাইকুম, this is Pragya from Visa Point. আমরা প্রতি শনিবার সাতটায় থাকছি লাইভে। সো আপনাদের যত ধরনের প্রশ্ন আছে আপনারা চাইলে খুব সহজে লাইভের মাধ্যমে জেনে নিতে পারবেন। ফার্স্ট অফ অল, সার্বিয়াতে আপনি কিভাবে যাবেন এবং আপনি কোথা থেকে প্রসেসিং স্টার্ট করবেন এবং সেখানে গিয়ে আপনি কি কাজ পাবেন এবং একজন দক্ষ কর্মীর বেতন কত, অদক্ষ কর্মীর বেতন কত, সকল বিষয়ে আপনি জানতে পারবেন এবং সেখানে গিয়ে প্রত্যেকটা কাজের কত কত টাকা করে স্যালারি পাচ্ছেন সেই সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং আপনাদের সার্বিয়াতে যাওয়ার ভিসা প্রসেসিং টাইম কত, আপনারা কিভাবে পেমেন্ট করবেন, কত টাকা পেমেন্ট করবেন এবং আমরা আপনাদেরকে কি কি সার্ভিস দিচ্ছি, সকল ধরনের যাবতীয় জিনিস আপনি জানতে হলে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনি আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।